একজন মানুষ হইয়া তুমি কয়জনারে বিলাও মন, উপর উপর দেখাও ভালো, ভিতরে কয়লার মতন। মুখের ভালোবাসা দাও, অন্তর দিয়া বাসো না। বন্ধু তোমার ভালোবাসার ধরন ভালা না। ও বন্ধু, তোমার ভালোবাসার ধরন ভালা না। ওমর বন্ধু, তোমার জন্য সাহেব ভাই এই গান গাইতে কইছে, ঠিক আছে? তুমি কি বন্ধু, মানে কি বলে যে তুমি সাহেবরেও ভুলে যাও বন্ধু, তোমার জানের জিগার দোস্ত সাহেব, তুমি আরো ভুলে যাও, এই জন্য সাহেব এই সৌজন্য, তোমার সৌজন্যে এই গানটা গাইতে কইছে। তাই পারছি আর না পারছি গাইতে চেষ্টা করছি তোমার সৌজন্যে বন্ধু। ভালো থাকো তুমি বন্ধু। আমরা দিয়াবাড়ির একবারে কি বলে যে মধ্যম প্রান্তে আছি, মধ্যম প্রান্তে থেকে তোমার সৌজন্যে এই গানের কলিটা আমরা গাইলাম। হয়তো ভুল হয়েছে, কিন্তু ভুল হইলেও আমাদের কিছু করার নাই।
যা পারছি তাই কইছি।
হ্যাঁ, হ্যাঁ, যা পারছি তাই কইছি। আমরা তো শিল্পী না।